আসসালামু আলাইকুম। মনে হইতেছে ক্যাপাসিটি একটু বাড়াইতে হবে, লোডটা নিতে যায় পুরো হ্যাং হয়ে গেছে রে ভাই। এমনিতেই লেট হয় ভিডিও দিতে, তার মধ্যে একই দিনে একই সময়ে প্রায় ডবল ধামাকা। আর ধামাকা তো ধামাকা, দুইটাই এমন ঝটকা লাগাইছে যেটা আসলে মুখে বলে প্রকাশ করতে পারবো না, বুঝছেন? দেখাইতে হবে, দেখাইতে হবে। একটা তো দেখাইছি, এইটা দেখেন। আমি জানি সবাই দেখে ফেলছেন, বাট আমার সাথে দেখেন ভাই, এটা কারে দেখতেছি ভাই? সিরিয়াসলি, প্রথম দেখায়, প্রথম যে আমি স্ক্রল করেই যখন পেলাম, সত্যিকার অর্থে আমি ভাবছি যে এটা সালমান খান। অনেকে আমার সাথে হয়তো একমত হবেন, আমার বিশ্বাস, কারণ হচ্ছে আমার কাছে এরকম মনে হয়েছে, সিরিয়াসলি মনে হয়েছে। আমি এক চিলতা পরিমাণ বাড়ায় বলতেছি না। প্রথম দেখায় ঝটকা লাগছে, ভাবলাম যে এটা কি, কে, সালমান খান নাকি? পরে দেখি না, মেগাস্টার শাকিব খান। তাণ্ডবের ফার্স্ট লুক আগুন ধরাই দিছে, আগুন। মুখেই না শুধু, একদম শরীরেও আগুন দেখতে পাচ্ছি আমরা। জানতাম, বুঝছেন, এই raihhan rafi পারে। রায়হান রাফির মধ্যে একটা আলাদাই একটা, আমি জানি না এটা কি আসলে raihhan rafi তো একা করে না, তার যে টিমটা না, এই টিমটার মধ্যে একটা দারুণ ক্রিয়েটিভিটি আছে। টিমের প্রত্যেকটা পোলাইপান যারা হচ্ছে তার সাথে কাজ করে, হেল্পিং হ্যান্ড, তারা খুবই ট্যালেন্টেড। খেয়াল করে থাকবেন রায়হান রাফির কাজগুলো এই জন্য খুব ভালো হয়। হেল্পিং হ্যান্ডের ভাই খুব প্রয়োজন। এই দেখেন আমার অবস্থা দেখেন, একা একা কাজ করি তো, অনেকে দেখবেন হচ্ছে দুইজন কাজ করে, তিনজন কাজ করে, তারা খুব দ্রুত ভিডিও দিতে পারে। আমি দেখবেন যে একটু লেট করি, লেট করি, সবসময় লেট করি দুইটা কারণে। প্রথম, আমি একা কাজ করি। দ্বিতীয়, একটু ভালো কিছু দিতে গেলে একটু সময় নিতে হয় ভাই, যেমনটা raihhan rafi নেয়, যেমনটা হচ্ছে মেহেদী হাসান হৃদয় নিল। মজা করতেছি, আমি অনেক ছোট মানুষ। যাই হোক বন্ধুরা, যেটা বলতে চাচ্ছি ভাই, এটা চেনা যাচ্ছে না ভাই। শাকিব খান বারবার দেখেও অনেকটাই অচেনা লাগতেছে। আর এটাই শাকিব খানের, ইয়েস, এটাই শাকিব খানের কারিশমা। কেউ কি বলবে ভাই এটা রাজকুমারের সেই শাকিব খান, নাকি প্রিয়তমার, নাকি দরদের, নাকি বরবাদের, কোনটা, নাকি তুফানের? কোনোটার সাথেই লুকের কোনো মিল নাই। ইভেন চোখের এক্সপ্রেশন দেখেন, মুখের অঙ্গভঙ্গি দেখেন, একদমই ডিফারেন্ট লুকে একদমই অন্যভাবে হাজির করেছে raihhan rafi। আবারও প্রমাণ করে দিচ্ছে যে কেন সময়ের সেরা পরিচালক raihhan rafi এবং সময়ের সেরা one and only king Khan, megastar, ঢালিউডের একমাত্র ভাইজান শাকিব খান। যে যাই বলেন ভাই, এই শাকিব খান না থাকলে আজকে এইভাবে দেখাইতে পারতাম না। যাই হোক, তাণ্ডবের এই পোস্টারটা কিছুটা মনে করেন যে একটু একটু একটা ঝটকা দেওয়ার জন্যই তারা ইচ্ছা করেই একটু কৃত্রিম আগুন টাগুন পেছনে লাগাই দিছে, এটা বুঝে নেন আপনারা। এটা হচ্ছে ফার্স্ট লুক, সো এখানে একটু এরকম ক্রিয়েটিভিটি থাকবে, একটু কৃত্রিমতা থাকবে, একদম ন্যাচারাল হবে এইটা না। কারণ আমরা কিন্তু তুফানে এর আগে দেখছিলাম, মনে আছে, সেটা কিন্তু একটা আর্ট ওয়ার্ক ছিল, সো ওইটাও একটা কৃত্রিম ব্যাপার ছিল, বাট মজা পাইছিলাম ভাই। তো এটার মধ্যে একটা অন্য লেভেলের মজা পাইতেছি সেরকমই। আর বিশেষ করে শাকিব খানের এক্সপ্রেশন, আর সবচেয়ে যেটা ভালো লাগতেছে যে শাকিব খানের যে লুকটা চেঞ্জ হয়ে গেছিল না বরবাদের কারণে, ওই ছোট হয়ে গেছিল চুলটা, সো সেই ছোট চুলটারে কাজে লাগাইছে ভাই। এটাই হচ্ছে ক্রিয়েটিভিটি। raihhan rafi তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিতে জানে, এই জিনিসটা তাকে এগিয়ে রাখে, আপনারা খেয়াল করবেন। যাই হোক, শাকিব খান উপরে ক্যাপশনটা কি লেখছে দেখেন, cine quake alert, earthquake সিনেকুয়েক, ভূমিকম্পের আগাম বার্তা দিয়ে রাখছে শাকিব খান। শাকিব খান যখন এইভাবে লিখতেছে তার মানে বুঝেন এটা কাঁপাবে। একটা তো নিউজ আসতেছে যে এই তাণ্ডবে নাকি আফরান নিশো আর তা না হইলে শরীফুল রাজ, দুইজনের একজন থাকবে। যে কোনো একজন যদি থাকে ভাই 40 সেকেন্ডের জন্য, এইটা একটা অন্যরকম কিছু হবে। হ্যাঁ, একে তো শাকিব খান, তার মধ্যে আরেকজন হিরোকে দেখার জন্য, মানে দুজনকে একসাথে দেখার জন্য দীর্ঘদিন দেখি না ভাই এরকম, বিশ্বাস করেন। অনেকদিন ধরে বলে আসতেছি যে আমিন খানকে চাই, আমিন খানকে চাই, পাচ্ছি না। অনেকদিন ধরে বলে আসতেছি যে শাকিব খানের পাশাপাশি আরেকজনকে চাই ভাই, কারণ আমাদের দরকার আছে ভাই। আমাদের ইন্ডাস্ট্রিটা ছোট, তার উপর আমাদের সিনেমা হল সংখ্যা একেবারে নাই বললেই চলে। এখন যদি মাল্টিকাস্টিং না হয় তাহলে ভাই পাইপলাইন মজবুত হবে না, এই কারণে আমাদের দরকার আছে। যাই হোক, আগুন ধরায় দিছে, এটার প্রশংসা যতই করব কম হয়ে যাবে, কারণ শাকিব খানের লুকটাকে খুব দারুণভাবে ইউটিলাইজ করছে। একদমই ভাই চেনা যাচ্ছে না শাকিব খানকে। এখানে একটা হাতে রিভলভার ধরা, আর যে স্টাইলটা এটা সম্পূর্ণই ভিন্ন একটা স্টাইল। এইবার কিন্তু ভিন্ন স্টাইলে ধরা দিছে ভাই। এইবার কিন্তু কেউ বলতে পারবেন না যে তমকটারে নকল, তমকটারে কপি, তমক থেকে ইন্সপায়ার, এগুলা বলার কিন্তু এবার আর চান্স দেয় নাই। নাকি এইবারও বলবেন না? বলতে পারেন, কারণ হচ্ছে যে পৃথিবীতে সিনেমার অভাব নাই। পৃথিবীতে এরকম খুঁজলে একটা সিনেমার সাথে আরেকটা সিনেমার পোস্টার বলেন, টিজার বলেন, ট্রেলার বলেন, বা সিনেমার মধ্যে থাকা কোনো একটা সিন বা কোনো একটা শট মিলে যেতেই পারে। সেইটা ধইরা নিয়ে বইসা থাকলে তাহলে আর নতুন নতুন নির্মাতারা সিনেমা বানাইতে পারতো না। তো যাই হোক, আমার কাছে খুব ইউনিক লাগতেছে শাকিব খানের এই স্টাইলটা, মনে হচ্ছে যে একটা সিগনেচার স্টাইল হতে যাচ্ছে। সে সিগারেট খাবে সিনেমাতে প্রচুর, এইটা ভাই বোঝা যাচ্ছে। রায়হান রাফি তো এর আগে তুফানেও শাকিব খানের প্রচুর খাওয়াইছে। যাই হোক, এইবার মনে হয় আরো বেশি খাওয়াবে, কারণ এই ক্যারেক্টারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে এইটা একটু লোকাল লোকাল টাইপ মাস্তান, অবশ্যই অনেক বিপজ্জনক, অনেক বেশি মারাত্মক একটা ক্যারেক্টার। সেটা তো ভাই কপালের ঘোচ, কপালে একটা স্ক্র্যাচ, এগুলো দেখেই বোঝা যাচ্ছে। আর তামাটে বর্ণের যে এই যে চেহারা দেখেই বোঝা যাচ্ছে যে একটা ওই লেভেলের একটা কি বলে কুখ্যাত কুখ্যাত সন্ত্রাসীর একটা ব্যাপার স্যাপার ফেসের মধ্যে আছে। কাউরে কেয়ার টেয়ার করে না, আগুন ধরায় দেয় যেখানে যায়, তাণ্ডব চালায়, একটু একটু সিট আছে মাথায় এরকম মনে হইতেছে। ঠিক আছে, ক্যারেক্টারের কথা বলতেছি, শাকিব খানের কথা না কিন্তু। আবার ইভেন আমরা দেখতে পাচ্ছি পেছনে কিন্তু, পেছনেগুলো কি বিল্ডিং কেমন জানি সব আগুন ধরে গেছে ভাই, একদম ছারখার হয়ে গেছে। সিনেমায় প্রচুর তাণ্ডব হবে বোঝা যাচ্ছে, মনে করেন যে উড়াধুরা সব। আমরা শুধু একটা জিনিস চাই, রায়হান রাফির সবই ঠিক আছে, জাস্ট একটা জিনিস চাই ভাই, গল্পটা। রায়হান রাফির তুফান কোনো দিক দিয়ে কম না, শুধুমাত্র গল্পটা আরো স্ট্রং হইতে পারতো। হচ্ছে না, এতদিন পরে আইসা এই কথাটা আমার বলতেই হচ্ছে, কারণ এখনো যদি তুফান দেখি মনে হয় না যে বাংলাদেশি কোনো সিনেমা দেখতেছি। আউটস্ট্যান্ডিং সবকিছু, কালার গ্রেডিং বলেন, ভিএফএক্স বলেন, বিজিএম বলেন, তুফান সিনেমার কোয়ালিটি টপ নচ, কেউ অস্বীকার করতে পারবে না। কিন্তু গল্পের ওইখানটায় একটু কম, মানে বিশেষ করে ভিলেন ক্যারেক্টারগুলা জমে নাই, সেই জায়গাগুলো জমাইতে হবে। আমার বিশ্বাস তাণ্ডবের সেই ভুলগুলো শুধরে দিবেন রায়হান রাফি, সেই ভুলগুলো পুনরায় আর করবেন না। হ্যাঁ, তুফান 2-তে একটা চান্স আছে তুফানকে শুধরে দেওয়ার, সো এত প্যারানো আর কিছু নাই। তুফান যথেষ্ট ভালো হয়েছে, যা হয়েছে হয়েছে, ওইটা নিয়ে আর আফসোস করিও না। যাই হোক, ভালো লাগতেছে, একটা ব্যাপার ভালো লাগতেছে যে বরবাদ পাশাপাশি আবার তাণ্ডব। এই যে শাকিব খান একজন মানুষ কিভাবে পারেন ভাই, আমি ভাই বুঝি না। আমি একজন ইউটিউবার হইয়া এইখানে বইসা ভিডিও বানাবো, এত সহজ একটা কাজ, তাই মনে করেন যে এক এক সময় লেট হয়ে যায়, এই হয়ে যায়, ওই হয়ে যায়, তারে প্যাচ লাগে।
কিন্তু শাকিব খান এত বড় বড় সিনেমা করে ফেলতেছে, সেই সমস্ত সিনেমার আপডেট দিতে যে আমি হ্যাং হয়ে যেতেছি। চিন্তা করেন তাহলে এই বান্দা কি পরিমাণের হার্ড ওয়ার্কিং পার্সন, কি পরিমাণের ডেডিকেশন আছে তার। আমি ভাই অবাক অবাক হয়ে যাই। তো যাই হোক বন্ধুরা, শাকিব খান বলছে সিনেকুয়েক আসতেছে, পরবর্তী আকর্ষণ সিনেকুয়েক অ্যালার্ট। ওদিকে রায়হান রাফি কি বলছে চলেন তো একটু দেখি। রায়হান রাফি, জন্মদিনে অনেক শুভেচ্ছা মেগাস্টার শাকিব খান, দম বন্ধ করে রাখুন, তাণ্ডব আসছে। ওকে, আমি বলবো দম বন্ধ করে রাখুন, তাণ্ডব হবে হবে। তো বন্ধুরা, তাণ্ডব কিন্তু আসলেই হবে। রায়হান রাফির উপরে আমার ভরসা আছে, আমি জানি আপনাদেরও আছে। এই বান্দার সিনেমার কোয়ালিটি ভাই টপনচ হবে, এইটা ভাই বলতে হবে না, আপনার পুশ করতে হবে না যে ভাই কোয়ালিটি যেন ভালো হয়, এটা নিয়ে টেনশন নাই। টিম একখান আছে। ও তাণ্ডবেও ওই একই ডিওপি কাজ করবে, তাহসিন রহমান, ভুল যদি না করে থাকি, আমার আবার নাম মনে থাকে না অনেক সময়। কি তাহসিন রহমান না ওই তুফানে যে কাজ করছিল ডিওপি? ভুল হইলে কমেন্ট বক্স আছে, কমেন্টে লিখে দিবেন। ও তার আগে 3 ঘন্টা আগে একটা পোস্ট করছিল উনি, রায়হান রাফি ভাই, যে ফায়ার সার্ভিস রেডি আছে তো। <laughs> চোর মিস করে গেছি আমি। আর বললেন না ভাই, ওই যে বললাম না যে হ্যাং হয়ে যায় মাঝে মাঝে, ওই হ্যাং হয়ে গেছিলাম বরবাদের কন্টেন্টটা তৈরি করতে যায় রিয়াকশন ভিডিও, তো এইটা মিস করে গেছি। ফায়ার সার্ভিস রেডি আছে তো, 1 ঘন্টা পরেই উনি দিয়ে দিছে যে জন্মদিন অনেক শুভেচ্ছা, দম বন্ধ করে রাখুন, তাণ্ডব আসছে। তো জানি না তাণ্ডবের গল্পটা কেমন হবে, তবে এইটুকু আমি শিওর তাণ্ডব আমাদের হতাশ করবে না। এই সিনেমাটা তুফানকে টপকে যাবে। তুফানের প্রথম পার্টের কথা বলতেছি, কারণ তাণ্ডবের পরেই আসবে তুফান 2, সেইটা আরো বড় কিছু হবে। তবে আশা করি তাণ্ডব বরবাদকে টপকে যাক, এটা এখনই বলা ঠিক হচ্ছে না, আগে বরবাদ দেখে নেই। যাই হোক বন্ধুরা, কমেন্ট বক্স স্বাধীনতার জায়গায় কমেন্টে আপনি জানান তাণ্ডবের এই আগুন ধরা পোস্টার আপনার কাছে কেমন লেগেছে। ফায়ার সার্ভিস কল করেছেন তো? আগুন কি নিভাইতে পারছেন? আমার তো মনে হয় না।